মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা, আচমকা নবান্ন চত্বরে মুখ্যমন্ত্রীর কনভয়ের সামনে হাজির হয়ে গেলেন এক ব্যক্তি। ঘটনাকে কেন্দ্র করে সোমবার হুলস্থুল কাণ্ড বাদে। সোমবার নবান্ন সভাঘরে বৈঠক ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 5:42 নাগাদ মুখ্যমন্ত্রী সেখান থেকে বেরোতেই তার কনভয়ের সামনে আচমকা হাজির হন এক ব্যক্তি। নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে তার এহেন ঢুকে পড়ায় স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে যায় সেখানে। ঘটনায় ওই ব্যক্তিকে আটক করে পুলিশ। প্রাথমিকভাবে জানা গিয়েছে, কনভয়ের সামনে চাকরি ও টাকার দাবিতে চিৎকার করেন ধৃত ব্যক্তি। সোমবার নবান্নে বৈঠক ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বেরোনোর সময় আচমকাই তার কনভয়ের সামনে হাজির হন ওই ব্যক্তি। স্বাভাবিকভাবেই সেখানে হইচই শুরু হয়। পুলিশ নিরাপত্তা রক্ষীরা তাকে সরানোর চেষ্টা করেন। এদিকে চাকরি ও টাকার দাবিতে সুর চড়াতে থাকেন ওই ব্যক্তি। কিছুক্ষণের মধ্যেই তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। নবান্ন চত্বর থেকে তাকে আটক করে পুলিশ, নিয়ে যাওয়া হয় থানায়। কেন এই ঘটনা তা জানার চেষ্টা করছে তদন্তকারীরা, কিন্তু কে ওই ব্যক্তি? সূত্রের খবর, ওই ব্যক্তির নাম আবুল হোসেন, মুর্শিদাবাদের বাসিন্দা তিনি। শোনা গিয়েছে ব্যবসা সংক্রান্ত কিছু সমস্যায় ভুগছিলেন তিনি। তবে কেন আচমকা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার চেষ্টা করলেন ওই ব্যক্তি তা এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। এর পেছনে দলের গভীর ষড়যন্ত্র রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
এবার আপনার বলা হয়ে গেছে।
আমার শেষ হয়ে গেল, আমি বলে দিলাম ভাই। হ্যাঁ।
আচ্ছা, এবার আমি বলি, তিনি মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রধান, তার কিছু সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপার আছে।
ভাই, আমি অসুস্থ শরীরে এসেছি ভাই, আমি জানি না।
কথাটা বলতে দিন, আপনার কথা সময় বলিনি, আমি শুনেছি, আমাকে বলতে দেন।